পুরুষের টেস্টোস্টেরন লেভেল আমরা কিভাবে বাড়াতে পারি, বাড়ানোর উপায় কি? আজকে ঘরোয়াভাবে কীভাবে পুরুষের টেস্টোস্টেরন লেভেলটা বাড়াতে পারেন এর কিছু খাবার আপনাদেরকে শেয়ার করব। প্রথমে আমরা জানব যে আপনার টেস্টোস্টেরন যে লেভেলটা রয়েছে সেটা আসলে কি। টেস্টোস্টেরন লেভেলটা হচ্ছে পুরুষের টেস্টিস থেকে উৎপন্ন হয় এবং এর পরিমাণ যদি কমে যায় তাহলে একজন পুরুষের যে সমস্যাগুলো হয় সেই সমস্যার মধ্যে হচ্ছে যে একজন পুরুষ অনেক বেশি অবেসিটি হয়ে যেতে পারে, মোটা হয়ে যেতে পারে, তার বদমেজাজ হতে পারে, মেজাজ খিটখিট থাকতে পারে, তাদের কামশক্তি কমে যেতে পারে। অনেক সমস্যার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাথার চুলগুলা পড়ে যেতে পারে বা হেয়ার লস হয়ে যেতে পারে। আমাদের শরীরে যে পেশিগুলা রয়েছে সেই পেশিগুলা অনেক বেশি উইক হয়ে যেতে পারে। এই সমস্যাগুলো কিন্তু একজন পুরুষের হতে পারে। এই সমস্যাগুলো যখন সৃষ্টি হয় তখন আমরা কি করি, একটা ফার্মেসিতে যাই, যাওয়ার পরে ইঞ্জেকশন নেওয়ার চেষ্টা করি, ওষুধ খাই যে এই সমস্যাগুলো যেন আমরা রিপেয়ার করতে পারি। যাই হোক, এখন আসি হলো আমরা কিভাবে বা কোন কোন খাবার খেলে আমাদের এই যে সমস্যাগুলো হচ্ছে বা পুরুষ হরমোন যে আমরা বৃদ্ধি করতে পারবো সহজে, কোন খাবারগুলো, যে খাবারগুলো খেলে আমাদের পুরুষ হরমোনগুলো খুব দ্রুত বাড়বে, যে ফিউচারে আমাদের কোনো সমস্যা হবে না। খাবারের মধ্যে এক নম্বরে হচ্ছে ডিম। ডিমেতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, ভিটামিন ডি রয়েছে এবং ওমেগা-3 এবং ফ্যাট রয়েছে, যেটা আমাদের টেস্টোস্টেরন লেভেলটাকে বৃদ্ধি করতে সাহায্য করে। এবং রসুন আমরা বলে থাকি গরিবের অ্যান্টিবায়োটিক। প্রত্যেক দিন সকালবেলা যদি খালি পেটে 2 কোয়া রসুন খেতে পারেন তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য বা টেস্টোস্টেরন লেভেলকে বৃদ্ধি করতে খুব সাহায্য করে। যদি আপনি কাঁচা না খেতে পারেন তাহলে অবশ্যই সেটা কুটি কুটি করে পানিতে গেলে খেতে পারেন অথবা কোনো রকম একটা সিদ্ধ করে বা ছেঁকে খেতে পারেন। ডালিমে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, potassium, magnesium, zinc, যেটা আমাদের টেস্টোস্টেরন লেভেলটাকে বৃদ্ধি করতে অনেক বেশি সাহায্য করে। এছাড়াও মেনলি যে খাবারের কথা আমরা সবচেয়ে বেশি বলে থাকি সেটা হচ্ছে যে কাঠবাদাম, খেজুর, মধু এবং কিশমিশ। এই চারটা খাবার অবশ্যই পরিমাণ মতো খেতে হবে। কিভাবে খাবেন? সকালে 4 থেকে 5টা খেজুর খেলেন, 4 থেকে 5টা কিশমিশ খেলেন, 4 থেকে 5টা কাঠবাদাম খেলেন এবং এক গ্লাস পানির মধ্যে 2 চামচ মধু দিয়ে লাড়িয়ে সেটা খেয়ে ফেললেন। এভাবে যদি আপনি কন্টিনিউ 2টা মাস খান তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার টেস্টোস্টেরন লেভেলটা কতটুক উপরে উঠেছে। প্রাকৃতিক উপায় এবং ঘরোয়াভাবে এটা খুবই সহজলভ্য এবং নিজেরাই করতে পারেন। এছাড়া দুইটা কাজ আপনাকে সবচেয়ে বেশি করতে হবে, নিয়মিত ঘুমাতে হবে, দ্বিতীয় হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, যেটা আমাদের টেস্টোস্টেরন বৃদ্ধিতে বাড়াতে সবচেয়ে বেশি সাহায্য করে। ধন্যবাদ সকলকে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।